কি ব্যাপার, সকাল সকাল আজকে 2 দিন পরে rannabanna শুরু করছো?
ওমা, মানুষজন শুনে মনে করবে মনে হয় আমি 2 দিন ধরে জামাইরে না খাওয়াই রাখছি।
সেটা না, বাট এত কিছু আয়োজনের কাহিনী কি তাই বলো।
আরে শোনো, তোমার জন্য দেখো পছন্দের গরুর মাংস দিয়ে ছোলার ডাল রান্না হবে, দেখছো?
সেটা তো ঠিক আছে, বাট আসল কাহিনী বলো, এত কথা বাদ রাখো।
আগে বলো, কিছু বলবা না?
আচ্ছা ঠিক আছে, বলবো না। বলো কাহিনী বলো দেখি তাড়াতাড়ি।
শোনো, ঘটনা হচ্ছে কি, ওই যে হার্বাল প্রোডাক্ট ইউজ করি Choudhurani AyrvedA পেজের, ওদের অফার যাচ্ছে। আর তুমি তো জানোই অফার গেলে আমি একেবারে 2-3 মাসের জন্য কিনে রাখি, কারণ এটা তো প্রতিদিনই ব্যবহার করতে হয়। তাই তোমার কার্ড থেকে আবার অর্ডার ফেলাইছি।
অলরেডি মারে দিছো? তাহলে আর এখন বলে কি লাভ?
ওই জন্যই তো মজার রান্না করছি তোমাকে।
আমি জানতাম কোনো না কোনো কাহিনী তো অবশ্যই আছে।
আচ্ছা শোনো, এবার বলি এটার কার্যকারিতা কি। এই যে ক্যামেল মিল্ক সোপ বার যে কোনো ফেস ওয়াশের থেকে অনেক বেশি কার্যকরী। এতে রয়েছে স্যাফরন, ক্যামেল মিল্ক সহ আরো হার্বাল অনেক ইনগ্রিডিয়েন্টস, যেগুলো কিন্তু UK এবং বাংলাদেশে ল্যাব টেস্টেড। আর স্যাফরন রাইস মিল্ক ক্রিম, এই নাইট ক্রিমটা কিন্তু স্কিনটাকে খুবই সুন্দর ব্রাইট করে, স্কিনের দাগ থাকলে সেগুলো দূর করে। যাদের স্কিন অনেক আজে বাজে প্রোডাক্ট মেখে পাতলা হয়ে গেছে, তারা এই হার্বাল নাইট ক্রিমটা দিয়ে কিন্তু স্কিনটাকে হেলদি করতে পারবেন।
তো এই দুইটা কি তুমি আলাদা আলাদা অর্ডার করছো?
না না, এটাই তো বললাম, এখন অফার যাচ্ছে দুইটা একসাথে কম্বো প্রাইসে। বাংলাদেশ, ইংল্যান্ড সহ সকল দেশে হোম ডেলিভারি পাবা। Choudhurani AyrvedA পেজে অর্ডার করে ফেলো।